ফের করে। আমার এই ভিডিওটা যদি তোমরা দেখো না, এইভাবে শিখে যাবে, ঠিক আছে? তোমরা কিন্তু এইভাবে শিখে যাবে, তোমাদের আর অন্য ভিডিও দেখতে লাগবে না, কোনো লোকের কাছে ট্রেনিং নিতে লাগবে না, কোথাও শিখতে লাগবে না, কোথাও যেতে লাগবে না। বাড়িতে বসে জাস্ট শুধু ভিডিওগুলো ফুল দেখবে, ধৈর্য ধরে ফুলটা দেখবে, ফুল ভিডিও যখনই দেখবে তখনই কিন্তু বুঝতে পারবে। তো বন্ধুরা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। একটা আমাদের ভালো
Flashback.
নমস্কার, আমি বিশাখা শপিং ব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা আজকে তোমাদের আমি দেখাবো ব্যাগ কিভাবে সেলাই করতে হবে আর কিভাবে কোনা করতে হবে, ব্যাগের পাকা সেলাই কিভাবে মুখে দিতে হবে, সেটা আমি তোমাদের আজকে বলবো। তো অবশ্যই ভিডিওটা দেখবে, ফুল ফুল দেখবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে যেন চলে যায়, আপলোড করার সাথে সাথে তোমরা কিছু শিখতে পারবে। তো বন্ধুরা দেখো আমি কিভাবে করছি। দেখো আমি এইগুলো আমি কতটা মাপ দিয়েছি আগে বলে নিই, ঠিক আছে? তো দেখো অনেকেই কিন্তু জানে না যে কিভাবে পাকা সেলাই দিতে হবে, ঠিক আছে? তো আমি বলে দিই, সেটাকে কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো এইটা কিন্তু আমি দিয়েছি মুখের পট্টি, মানে পাকা সেলাই হবে যেহেতু, তো মুখের পট্টি আমি দিয়েছি 2 ইঞ্চি 2 সুতো, 2 ইঞ্চি 2 সুতো মুখের পট্টি দিয়েছি। এই যেটা মুখে হবে, এটা একটু চওড়া মনে হচ্ছে কিন্তু এটা চওড়া না, যখন পাকা সেলাই দেওয়া হবে মানে এটা সরু হয়ে যাবে। আর হ্যান্ডেল দিয়েছি 3 ইঞ্চি, মানে অনেক দোকানদার বলে আমার ব্যাগটা একটু শক্তপোক্ত করে দাও, একটু যেন ওয়েট নেয়, এরকম আমাদের 50 পয়সা 1 টাকা যায় যাক, কিন্তু ব্যাগটা যেন ওয়েট নেয়। তো অনেকেই জানে না ওয়েট নেওয়ার জন্য কিভাবে কি করতে হবে, হ্যান্ডেলটা কত দিতে হবে। এটা কিন্তু আমি দিয়েছি 3 ইঞ্চি দিয়েছি, হ্যান্ডেলটা দিয়েছি 3 ইঞ্চি, মুখ পট্টি দিয়েছি 2 ইঞ্চি 2 সুতো, 2 ইঞ্চি 2 সুতো মুখ পট্টি দিয়েছি। আর সাইড পটিটা আমি দিয়েছি দেখো 6 ইঞ্চি সাইড পটি দিয়েছি, 6 ইঞ্চি সাইড পটি। এইবারে 6 ইঞ্চি সাইড পটি দিয়েছি, 44 কেটেছি, ঠিক আছে? এটা তো 12-15 ব্যাগ, 12-15 ব্যাগ এটা। এইবার দেখো যে কিভাবে হ্যান্ডেলটা আগে করা হয়, হ্যান্ডেলটা কিভাবে করবে। দেখো অনেকেই নতুন লোকে কিন্তু জানে না যে হ্যান্ডেলটা কিভাবে করতে হবে। দেখো হ্যান্ডেলটা এইভাবে ধরে, এইভাবে ধরে তিনটে ভাঁজ দিতে হবে, তিনটে ভাঁজ, ঠিক আছে? তিনটে ভাঁজ দিতে হবে। দেখো ভালো করে খেয়াল করবে বন্ধুরা, ভালো করে খেয়াল করবে, তিনটে ভাঁজ, এই যে তিনটে ভাঁজ দিতে হবে। দেখো এই যে হ্যান্ডেল তিনটে সমান করে তিনটে ভাঁজ দিতে হবে জাস্ট। দেখো আমাদের হ্যান্ডেল তৈরি করা রেডি। তো আমরা হ্যান্ডেলটা করে নিলাম। এইবারে আমাদের মুখে আমাদের মুখ পটিটা লাগাতে হবে। মুখ পটিটা কতটা দিয়েছি বললাম 2 ইঞ্চি 2 সুতো, ঠিক আছে? 2 ইঞ্চি 2 সুতো। এই যে মুখ পটি, এটা হ্যান্ডেল। তো মুখ পটিও 12 ইঞ্চি, এটাও 12 ইঞ্চি, হ্যান্ডেলও 12 ইঞ্চি কাটবে, ঠিক আছে? দেখো অনেকেই জানে না যে মুখটা আমরা পাকা সেলাই যখন দেব এইগুলো কিভাবে দোমড়াবো। এটা কিন্তু অনেক লোকে এইভাবে সেলাই করে নেয়, এইভাবে সেলাই করে নেয়, ঠিক আছে, এইভাবে সেলাই করে নেয় ধরে, কিন্তু আগে এইভাবে সেলাই করে নেয়, তারপরে আবার ফের মুখ পটিটা এইভাবে সেলাই করে নেয়, নিয়ে তারপরে কিন্তু অনেক লোকে করে। কিন্তু আমি মনে করি এটা কিন্তু একেবারে সেলাই করে দেওয়া যাবে। তোমরা যদি ভিডিওটা ফুল দেখো না বুঝতে পারবে, এটা কিন্তু আমি একেবারে সেলাই করে দেবো, এটা পুরো আমি একেবারেই সেলাই করে দেবো। দেখো কীভাবে সেলাই করছি, দেখো এটা এইভাবে দুমড়ে নিলাম, এটা দুমড়ে এইভাবে নিলাম, বেশি না, ওই 3 সুতো মতন আমি দুমড়ে নিলাম, 3 সুতো, এই যে দুমড়ে নিলাম। দেখো এটাও কিন্তু আমরা এইভাবে দুমড়ে নেব, এইভাবে দুমড়ে নেব। দেখো এটাও আমরা এইভাবে দুমড়ে নেব, যতটুকু এটা দুমড়াবো ততটুকু এটা দুমড়ে নেব, নিয়ে এইভাবে ধরবো, ভালো করে খেয়াল করো, এইভাবে এইভাবে ঠিক ধরবো, এইভাবে ধরবো, ভালো করে খেয়াল করো বন্ধুরা, এইভাবে ধরে এই আমি দিয়ে দিলাম। সবসময় এটা এইভাবে ধরে এই দেখো, এইবারে আমাদের হ্যান্ডেলটা দিতে হবে। দেখো এই যে হ্যান্ডেলটা আমরা এইভাবে দিয়ে দেবো, এইভাবে কিন্তু আমরা ধরে রেখেছি, এইভাবে আমরা ধরে রেখেছি কিন্তু, ঠিক আছে। এইবারে আমরা হ্যান্ডেলটা দিয়ে দেবো। দেখো এখানে হ্যান্ডেলটা কিন্তু আমাদের ফুল বার করলে হবে না, যেহেতু আমরা আবার ফের এদিকেও পাকা সেলাই দেবো, এদিকে মুখ দুমড়াচ্ছি, এই দিকেও মুখটা কিন্তু দুমড়াতে হবে, যার জন্যে আমাদের কিন্তু পুরো দিলে হবে না, আমাদের কিন্তু একটু খালি রাখতে হবে। দেখো এই যে আমি খালি রেখে দিলাম, এটা এইভাবে একসাথে মারাটা শিখতে হবে। একসাথে যদি মারা না শেখো, ডবল করে সেলাই দিয়ে কিন্তু হবে না, ডবল করে সেলাই দিলে কিন্তু ডবল খরচা, ঠিক আছে। এটা একসাথে মারা শিখতে হবে। দেখো এই যে একসাথে, পুরো একসাথে হয়ে গেল। দেখো পুরো অল ফিটিংটা দেখো, আমি এই যে দুমড়ে নিলাম, এই যে এটা আমি দুমড়ে নিলাম। এইবারে এইভাবে মুখ পটিটাকে আমি কিন্তু দুমড়ে নেব, এই যে মুখ পটিটাকে আমি দুমড়ে নেব, এই যে দুমড়ে নিলাম, নিয়ে এইভাবে ধরবো, ঠিক এইভাবে ধরবো। দেখো কিভাবে ধরছি, ভালো করে খেয়াল করবে, সুন্দরভাবে ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে আমি কিন্তু কিভাবে ধরছি। দেখো এটা কিন্তু ফুল দিলে হবে না, এর আগে আমি বলেছি যে ফুল দিলে এটা হবে না। এখানে মার্কারি করাই আছে, তো এইভাবে দুমড়ে নিলে অনেক সময় মার্কারিটা দেখা যায় না, তো তোমরা একটু কিন্তু ফলো করবে, সব সময় ফলো করে দেখে নেবে, দেখে নিয়ে তারপরে কাজটা করবে। হ্যাঁ দেখো এই যে আমি দিলাম, এটা হচ্ছে একেবারে পাকা সেলাই দিয়ে কাজ, এটা হচ্ছে একেবারে পাকা সেলাই দিয়ে কাজ। দেখো এইভাবে ধরতে হবে, এইভাবে ঠিক এইটা যেন সুন্দরভাবে সোজা থাকে। এটা দেখো হয়ে গেল আমাদের কিন্তু মুখের এক হয়ে গেল, মারা হয়ে গেল। এইবারে এটাকে আমরা ডবল করে আমাদের নিচেরটা আমাদের দুমড়াতে হবে, নিচেই আমাদের দুমড়াতে হবে। সেটা কিভাবে দুমড়াতে হবে দেখো, এইভাবে ধরে নিয়ে, জাস্ট এইভাবে ধরে নিয়ে এই যে দিয়ে দিলাম। দেখো এই যে একটু ছোট বড় বা সরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু তোমরা কিন্তু সবসময় দরকার হয় মেশিন বন্ধ করবে, মেশিন বন্ধ করে দেখে নেবে। মেশিন সবসময় সেলাই মেশিনটা বন্ধ করবে, পা থেকে আমরা যেরকম অ্যাক্সেলেটার চাপছি অ্যাক্সেলেটারটা ছেড়ে দেবে, বন্ধ করে নিয়ে তারপরে কিন্তু তোমরা দেখে নেবে যে ঠিক হচ্ছে কি না। দেখো একদম সুন্দরভাবে, দেখো কত সুন্দর করে মুখটা লাগালাম দেখো। তো বন্ধুরা তোমরাও কিন্তু ঠিক সুন্দরভাবে এইভাবে লাগাবে। দেখো কত সুন্দরভাবে মুখটা লাগানো হয়েছে, দেখো খুব সুন্দর লাগছে, মোটা লাগছে। অনেক সময় এর ভিতরে বোর্ড দিতে বলে, তো বোর্ডও দিতে পারো, কিন্তু এইভাবে করলে বোর্ড দেওয়ার প্রয়োজন নেই। আমি মনে করি এইভাবে করলে বোর্ড দেওয়ার প্রয়োজন নেই, কেননা যেহেতু মুখপড়িটা এখানেও দুমড়েছি এখানেও দুমড়েছি। ভালো করে দেখো, সুন্দরভাবে দেখবে, কিন্তু তোমরা কিন্তু ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবে, দেখলে বুঝতে পারবে। অনেকেই কিন্তু সেলাই পাকা সেলাই করতে পারে না, কিন্তু এই ভিডিওটা যদি দেখো পাকা সেলাই ইজিভাবে করতে হবে। এটা হয়ে গেল। এইবারে যেটা আমি বলবো, দেখো এই ব্যাগটা তোমার যদি একটু সামান্য ছোট বড় থাকে তো ওইটা কোনো ব্যাপার না, এটা কিন্তু মিলিয়ে দিতে পারবে, ছোট বড় হলে মিলিয়ে দিতে পারবে। তো মুখটা সেলাই করা দেখলে, এইবারে ফিনিশিং দেওয়াটা দেখো কত সুন্দর একটা ব্যাগ ফিটিংস। ফিনিশিং যখনই দেবে তখনই কি করবে দেখো, এইভাবে মুখটা আগে দুমড়ে নেবে, এইভাবে এইভাবে সেলাই করে নেবে, এইভাবে সেলাই করে নেবে, মুখটা এইভাবে সেলাই করে নেবে। এই যে সেলাই করে নিলে, এইবারে এটাকে আমাদের এইভাবে ধরতে হবে। বেশি চওড়া করলে কিন্তু হবে না, মানে বেশি চওড়া করলে হবে না, সবসময় এক চাপ আমাদের খেয়াল রাখতে হবে, সবসময় এক চাপ করে করতে হবে। হ্যাঁ, এখানে একটু টাক দিয়ে দেবে, এক চাপ, সবসময় এক চাপ কাজ করবে। এটা হচ্ছে এক চাপ। এবারে এর থেকে সরু দিলে এটা হাফ চাপ, ঠিক আছে? এটা হচ্ছে এক চাপ, ফুল চাপ আমি দিচ্ছি কিন্তু। হ্যাঁ দেখো এই যে আমাদের কিন্তু একটা দুটো সেলাই পট্টি বাকি আছে, এখানেই আমরা বন্ধ করে দেবো। তারপরে আমরা কি করব দেখো, এই যে একটা দুটো সেলাই পড়তে বাকি আছে, আমরা কিন্তু পার করব না, এই বডি আমরা এইভাবে পার করে নিয়ে আসবো, মানে সেলাইটা আমরা পার করে দেবো না। তারপরে আমরা এখানে পুঁতবো, ছুঁচটা এরকম কোনায় পুঁতবো, এর কোনায়, মানে এই যে বডির কানায় পুঁতবো, পুঁতে এই ধরবো, ভালো করে দেখো, এই ধরবো, ধরে এই চাপটাকে উদ্দু করবো কিন্তু, ধরে এই দেখো আমাদের কিন্তু কোনা হয়ে গেল, আমাদের কিন্তু কোনা রেডি। দেখো সুন্দর একটা কোনা হলো। দেখো সুন্দর কোনা। আমরা সবসময় কিন্তু চেষ্টা করব পার করব না, ঠিক আছে?
দেখো সুন্দর কোনা তৈরি হয়ে যাবে। অনেক সময় এইটা কিন্তু এই যে যেটা কোনা হবে সেটা কিন্তু অনেক সময় অনেক লোকেই কিন্তু পার করে সেলাই পার করে দেয়, আর যার জন্যে পার করে যখনই দেয় তখনই কিন্তু কোনাটা হয় না, সুন্দর কোনা হয় না। কোনা সবসময় সুন্দর করতে গেলে সেলাই কিন্তু দুটো সেলাই বাকি থাকতে সবসময় কাজটা করতে হবে, মানে হচ্ছে কোনাটা তৈরি করতে হবে। দেখো এখানে এসে এটা আমি দুমড়ে দিলাম, এতটুকু সেলাই থাকতে বাকি, এটা কিন্তু দুমড়ে দিতে হবে। এতটুকু সেলাই থাকতে বাকি, এখানেও হতে পারে, এখানেও হতে পারে, সেলাই থাকতে বাকি আমাদের দুমড়ে দিতে হবে। এই যে আমি দুমড়ে দিলাম। এইবারে ব্যাগটা বেঁকে যাওয়ার উদ্দেশ্যটা দুটো তিনটে আছে, তো আমি একটা বলে দিই, এটাই হচ্ছে সবথেকে মানে কমন, আর এমনি যেগুলো আছে ছোটো বড়োর জন্য হতে পারে। এটা হচ্ছে কমন, সব প্রত্যেক মানুষেরই এটা কিন্তু হয়ে থাকে বা হয়ে যায়। দেখো একটা কথা বলি, এখানে এই যে এটা আমি ধরো এই যে সমান করে নিলাম, কিন্তু এখানে দেখো কোনাটা বার হয়ে আছে, ভালো করে খেয়াল করো, এই যে কোনাটা বার হয়ে আছে, এই যে কোনাটা কিন্তু বার হয়ে আছে, এই যে একটুখানি বার হয়ে আছে মানে হচ্ছে প্রায় হাফ ইঞ্চি গিয়ে বেঁকে যাবে। এই কোনাটা কিন্তু বার করলে হবে না। আমরা যখন পরিটা কেটেছিলাম এখানে কি বেঁকা কেটেছিলাম, কিন্তু না, কাটা হয়নি, কিন্তু এইটা যে এরকম এই যে বেঁকে গেছে, এই যে এটা কিন্তু এইভাবে ধরলে হবে না, সবসময় এরকম সোজা করে দিতে হবে। এইটা এই যে সোজা, দেখো এই যে সোজা করে দিতে হবে, মানে এর গায়ের সাথে এইটা যেটা দুমড়েছি এটার কিন্তু মিল করে দিতে হবে, মিলটা করে দিতে হবে, তাহলেই কিন্তু ব্যাগ বেঁকবে না। দেখো এই যে ধরলাম, এটা আমি কিন্তু এর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে এই ধরলাম, এই ধরে আমি এইভাবে ধরে নিলাম, ধরে এই দুমড়ে দিলাম, দুমড়ে এখানে আমি কিন্তু দেখো এই যে এখানে সুন্দরভাবে এখানে ধরতে হবে, ভালো করে খেয়াল করো বন্ধুরা, ভালো করে খেয়াল করবে। আমি কিন্তু খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই অ্যাকচুয়ালি যাতে উপকার হোক, মানুষের উপকার হোক, যার জন্য আমি ভিডিওগুলো বানাই। এখানে কিন্তু সেলাই পড়তে বাকি আছে, ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু সেলাই পড়তে বাকি আছে। আমি কিন্তু এই ছুঁচ তুলে আমি কোনায় পুঁতে দিলাম। দেখো এখানে যখন একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু হাত দিয়ে এটা কিন্তু কোনাটা বার করে দিতে হবে, এই যে কোনাটা আঙুল দিয়ে বার করে দেবো, কেননা যখনই ওইটা কোনাটা থেকে যাবে না সেলাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো এমনি কোনায় হয়ে যাবে, এখানে কোনা এমনি হয়ে যাবে, এখানে কোনা অলরেডি, কোনা কিন্তু অলরেডি এমনি হয়ে যাবে। দেখো সবসময় কিন্তু মেশিন থেকে হাত তুললে হবে না। এই যে যারা নূতন মেশিন চালানো শিখছো তাদের একটা নিয়ম শিখিয়ে দিই, সবসময় কিন্তু এই যে হাতটা কিন্তু এরকম তুললে হবে না, সবসময় মেশিনেই কিন্তু ঘষাঘষি করতে হবে। দেখো এখানেও যদি হাত রাখো তাহলেও কিন্তু যাবে না, ছুঁচতে ছুঁই ফুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কিন্তু হাত সবসময় তোলা ফেলা করলে অসুবিধে, সবসময় হাত মেশিনেই থাকবে, সবসময় মেশিনে হাত থাকবে। দেখো এই যে সেলাই পড়তে বাকি আছে, ভালো করে খেয়াল করে দেখো, এই যে আমি কিন্তু ছুঁচ তুলে নিলাম, এইবারে এই কোনায় পুঁতে দিলাম। দেখো এই যে কোনায় পুঁতে দিলাম, দেখো ঠিক আছে, মিল হয়ে গেল। কিন্তু এইটাই কিন্তু আমি যদি কোনাটায় না পুঁতে যদি একটু সরিয়ে পুঁততাম বা আগা পাঁচতলা করতাম তাহলে কিন্তু আমার এখানে ছোট বড় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। আর যখনই এখানে ছোট বড় হয়ে যাবে ভাবতে হবে যে আমাদের কোনাটা সঠিকভাবে হচ্ছে না, তার জন্যে ছোট বড় হচ্ছে। দেখো এখানে কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু আমাদের কোনা হয়ে গেছে, অলরেডি আমাদের কোনা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। হ্যাঁ দেখো অলরেডি কিন্তু সুন্দরভাবে কোনাটা হয়ে গেছে আমাদের। অনেকেই কিন্তু গোল রাউন্ড করে ফেলে কোনা, এই যে রাউন্ড করলে কিন্তু হবে না, ব্যাগ ভালো লাগবে না, দেখতে ভালো লাগবে না। সবসময় চেষ্টা করতে হবে আমাদের রাউন্ড করব না, আমরা সবসময় কোনা করব। ব্যাগটা দেখো এইবারে যখনই আমরা ভাঁজ করব এখানে এই হাত দিয়ে দেবো, এখানেও হাত দিয়ে দেবো, এই যে হাত দিয়ে দিলাম, আমাদের কিন্তু ব্যাগ এমনিই ভাঁজে পড়ে যাবে। দেখো এমনি ব্যাগ ভাঁজে পড়ে যাবে, ঠিক আছে। তো দেখলে কিভাবে একটা মুখটা আমি পাকা সেলাই দিলাম। এইবারে নেক্সট দিন আমি দেখাবো এইটা পুরোটাই সাইড পটিটাও কিন্তু পাকা সেলাই দেওয়া, কিভাবে পাকা সেলাই দেয় সেটা আমি দেখাবো নেক্সট দিনে, আমি অবশ্যই দেখিয়ে দেবো। কিন্তু এইভাবে কাজটা করবে সবসময়, এইটা কিন্তু এমনভাবে এ করবে। দেখো এইটা কিন্তু এসেছে, এখন এসেছে 1 ইঞ্চি, ধরো এটা ধরো 6 ইঞ্চি আছে, এটা আমি কেটেছিলাম 2 ইঞ্চি 2 সুতো, এখন এটা আছে 6 ইঞ্চি, মানে 1 ইঞ্চি থেকে একটু বড় হলে সেটা 6 ইঞ্চি বলে, ঠিক আছে। তো এটা 6 ইঞ্চি আছে এখন, এটা আমি দুই পাশ দুমড়ে দিয়েছি। হ্যান্ডেল আমি কিন্তু 3 ইঞ্চি করেছিলাম, ঠিক আছে। এখানে আমার রয়েছে 1 ইঞ্চি, মানে 1 ইঞ্চি আমায় আর করেছি, মানে এটা যদি আমি বেশি চওড়া দিই বাজে লাগবে, আবার বেশি সরু দিলে বাজে লাগবে, তাই জন্য 3টে ভাঁজ দিতে হবে। সবসময় চেষ্টা করতে হবে এরকম। এই যে ব্যাগগুলো ডিজিটাল ব্যাগ, অনেকেই বলে যে আমার ব্যাগটা যেন একটু শক্তপোক্ত হয় বা একটু যেন লোড টানতে পারে, সেই জন্য আমরা কিন্তু চেষ্টা করি সবসময় এইরকমভাবে দেওয়ার। এইবারে যারা লোকালে দেখা যাচ্ছে দাম যা আছে আছে, তাছাড়া দাম আরও কম দেওয়ার সম্ভাবনা, তাদের জন্য দেখা যাচ্ছে সেম যেরকমভাবে আমরা কাটি সেরকমভাবে, কিন্তু 12 ইঞ্চি হ্যান্ডেলের মাপ ঠিক আছে, সেইটা 13 ইঞ্চি দিলে হয়, হয় না না, কিন্তু হ্যান্ডেলটা একটু বড় মনে হয়। আমি মনে করি 12 ইঞ্চিটা বেস্ট। আমরা যেভাবে সাইড পটি মুখ পটি কাটি 12 ইঞ্চিটা বেস্ট। দেখো সুন্দর একটা ব্যাগ তৈরি হয়ে গেছে, সুন্দর, একদম সুন্দর। তো বন্ধুরা দেখলে যে কিভাবে করতে হয় ব্যাগটা, কিভাবে পাকা সেলাই দিতে হয় মুখে, এটা দেখলে একেবারে পাকা সেলাই দিয়ে দিলাম। এটা কিন্তু অনেক লোকে কিন্তু ডবল করে করে, মানে হচ্ছে ডবল করে আগে সেলাই করে নেয় তারপরে ফের করে। আমার এই ভিডিওটা যদি তোমরা দেখো না, এইভাবে শিখে যাবে, ঠিক আছে। তোমরা কিন্তু এইভাবে শিখে যাবে, তোমাদের আরও অন্য ভিডিও দেখতে লাগবে না, কোনো লোকের কাছে ট্রেনিং নিতে লাগবে না, কোথাও শিখতে লাগবে না, কোথাও যেতে লাগবে না। বাড়িতে বসে জাস্ট শুধু ভিডিওগুলো ফুল দেখবে, ধৈর্য ধরে ফুলটা দেখবে, ফুল ভিডিও যখনই দেখবে তখনই কিন্তু বুঝতে পারবে। তো বন্ধুরা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। একটা আমাদের ভালো।